আজকে যার নামের এই ফাউন্ডেশন শাইখুল আরব ওয়াল আজম কুতবে আলম শেখ কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহ উজানি করইশ আশেপাশে যত গ্রাম রয়েছে এই গ্রামের মধ্যে একটি প্রথা, একটি নিয়ম চালু করেছেন। উজানির মাহফিলের প্রথম দিন আল্লাহু আকবার সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের সমগ্র জেলা থেকে মেহমানরা আসে। আর আমাদের কচুয়ার পূর্ব সাইড তথা উজানি, কৈলাইন, বাখুইয়া সহ আশপাশের গ্রামের মা আর বোনেরা নিজেদের শ্রম, নিজেদের শক্তি ব্যয় করে আমরা নিজেদেরকে মেহমানদের তরে কোরবান করে দেই ইনশাআল্লাহুল আজিজ। আজকে শাইখ কারি ইব্রাহিম ফাউন্ডেশন থেকে বলতে চাই, আমরা কারি ইব্রাহিম ফাউন্ডেশন দিয়েছি ইনশাআল্লাহুল আজিজ। আমরা আল্লাহর হাবিবের এই সুন্নতকে যতদিন বাগে ইব্রাহিম উজানি থাকবে, উজানির খানদান থাকবে, উজানি ওয়ালারা থাকবে, ইনশাআল্লাহ আল্লাহর হাবিবের একটা চুল পরিমাণ সুন্নত আমাদের থেকে বিলুপ্ত হবে, আমরা সেটা করতে দিব না ইনশাআল্লাহ। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিনি দাঁড়ায় গেলেন, বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার গৃহে কি আছে, তবে আল্লাহর হাবিবের মেহমানকে আমি মেহমানদারি করাতে চাই। বিবির সাথে কোনো পরামর্শ নাই, মেহমান নিয়ে ঘরের পানে ছুটলেন। আল্লাহু আকবার, মেহমান নিয়েছেন ঘরে, তবে মেহমানদারি করার উপযুক্ত কোনো পরিবেশ অথবা কোনো খাবার ছিল না। সাহাবী ওনার স্ত্রীকে বললেন, ঘরের মধ্যে কি আছে? আল্লাহর হাবিবের মেহমান নিয়ে এসেছি। বিবি বললেন, ঘরে মেহমানের খাবার উপযোগী কোনো খাবার নাই। সাহাবী বললেন, কি করা যায়? বলে, ঘরের মধ্যে যেই খাবার আছে একজন পেট পুরে খেতে পারবে। সাহাবী বললেন, তাহলে দেরি কেন? আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা করতে চাই, সুতরাং আল্লাহর হাবিবের মেহমানকে মেহমানদারি করিয়ে আমরা ধন্য হতে চাই। দোস্ত হাবাব, আল্লাহর হাবিবের সেই সাহাবী ওনার বিবির সাথে পরামর্শ করে ঘরের মধ্যে মেহমানকে খাবার দিচ্ছেন। মেহমানের আদব হলো মেহমানের সাথে মেজবান ও খাবার দস্তরখানে বসে যাবে, কিন্তু যেই পরিমাণে খাবার দুইজন লোক কোনো ক্রমে খেতে পারবে না। সাহাবী আর সাহাবিয়া দুইজন পরামর্শ করলেন কি করা যায়। ওনারা দুইজন পরামর্শ করলেন, যদি আমরা আমাদের কুপিটা বাতিটা যদি আমরা নিভিয়ে দেই তাহলে মেহমান স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে, উনি খেতে পারবে। যেই ভাবা সেই কাজ। আল্লাহর হাবিবের সেই সাহাবা উনি চিন্তা করে ওনার বিবির সাথে পরামর্শ করলেন, পরামর্শ করে বললেন, বিবি তাহলে মেহমানের সামনে খাবার পরিবেশন করা হোক। মেহমান বললেন, আপনি আমার সাথে বসেন। বলে, না, আমি আমার বিবির সাথে বসতে চাই। বিবির সাথে বসবে। বলে, আপনারাও খাবেন, আমিও খাবো। খাবারের মধ্যে আওয়াজ হয়। এইবার সাহাবী আল্লাহর হাবিবের মেহমানকে শোনাবার জন্য ওনার নিজের কুপিটা, লাইটটা, বাতিটা নিভিয়ে উনি অভিনয় করতেছেন। ওনার এই অভিনয় দেখে আল্লাহ রাব্বুল ইজ্জত বরং তার উপর খুশি হয়ে গিয়েছেন বলে সুবহানাল্লাহ। আজকে আমাদের পরিবেশ আর পরিস্থিতি, মেহমান দেখলে আমাদের গায়ে জ্বর উঠে যায়, ভয় ভয় ভয়, না জানি কি হয়। আজকে এই মেহমানদারির আদব আমাদের থেকে উঠে যাওয়ার কারণে আজকে আমাদের এই পদস্খলন, সময়ের স্বল্পতা, আজকে যার নামের এই ফাউন্ডেশন শাইখুল আরব ওয়াল আজম কুতবে আলম শেখ কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহ উজানি করইশ আশেপাশে যত গ্রাম রয়েছে, এই গ্রামের মধ্যে একটি প্রথা, একটি নিয়ম চালু করেছেন। উজানির মাহফিলের প্রথম দিন আল্লাহু আকবার সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের সমগ্র জেলা থেকে মেহমানরা আসে। আর আমাদের কচুয়ার পূর্ব সাইড তথা উজানি, কৈলাইন, বাখুইয়া সহ আশপাশের গ্রামের মা আর বোনেরা নিজেদের শ্রম, নিজেদের শক্তি ব্যয় করে আমরা নিজেদেরকে মেহমানদের তরে কোরবান করে দেই ইনশাআল্লাহুল আজিজ। আজকে শাইখ কারি ইব্রাহিম ফাউন্ডেশন থেকে বলতে চাই, আমরা কারি ইব্রাহিম ফাউন্ডেশন দিয়েছি ইনশাআল্লাহুল আজিজ। আমরা আল্লাহর হাবিবের এই সুন্নাতকে যতদিন বাগে ইব্রাহিম উজানি থাকবে, উজানির খানদান থাকবে, উজানি ওয়ালারা থাকবে, ইনশাআল্লাহ আল্লাহর হাবিবের একটা চুল পরিমাণ সুন্নত আমাদের থেকে বিলুপ্ত হবে, আমরা সেটা করতে দিব না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, একেবারে আমার সময় আছে 2 মিনিট। যেই কথাটুকুন বলতে চাই, সেই সাহাবী আল্লাহু আকবার রসুলের দরবারে আসলেন। আসার পরে কি হলো? আল্লাহর হাবিব মিটমিটায়া মুসকে মুসকে হাসে, বলে ইয়া রাসূলুল্লাহ, হাসির কারণ জানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, তুমি কালকে রাত্রে কি কাজ করেছো যা দেখে স্বয়ং আল্লাহ এবং ফেরেশতারা পর্যন্ত খুশি হয়ে গিয়েছে বলে সুবহানাল্লাহ। ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون।
যারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দিবে, আল্লাহ তাআলা তাদের হৃদয়কে কৃপণতা থেকে মুক্ত রেখেছেন। দোস্ত হাবাব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাবার খাওয়াইবা, ওয়া তাকরাউস সালাম, বেশি বেশি সালাম দিবা, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত, যাদেরকে চিনো না তাদেরকেও দিবা, যাদেরকে চিনো তাদেরকেও দিবা। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের আলোকে আমাদেরকে দুইটা কথা শিক্ষা দিয়েছেন। এক নম্বরে ক্ষুধার্তকে খাবার অর্থাৎ মেহমানদারি করা, দুই নম্বরে ওয়াতাকরাউস সালাম, বেশি বেশি সালামের প্রচলন করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সালামের উপর আমল করা, আমাদের প্রত্যেকের খোঁজ খবর নেওয়া, ক্ষুধার্তকে খাবার খাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময়ের স্বল্পতার কারণে এখানে শেষ করছি। আল্লাহ তাআলা শেখ কারি ইব্রাহিম ফাউন্ডেশনকে কবুল ও মঞ্জুর করুন। এই ফাউন্ডেশনের সাথে যারা যুক্ত রয়েছেন আল্লাহ পাক তাদের প্রত্যেকের শ্রম, মুজাহাদা, মুশাহাদাকে কবুল ও মঞ্জুর করুন। আমিন।